ফার্স্ট এই প্রথম বাংলাদেশের ভিতরে বড় বড় বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় ইউটিউবারদেরকে বাদ দিয়ে আমরা এই প্রথম একটা the most the best popular and সবথেকে সুন্দর একটা জায়গা, এটা হলো ক্রাশনীলার গুহা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গুহায় ঢুকে গেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস, আজকে আমরা এই রূপসী ঝর্ণা এই পর্যন্ত বাংলাদেশে যত ইউটিউবার আছে, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই ঝর্ণার গোসল করা দেখাইছে, ঝর্ণা কোথায়, কীভাবে আসতে হয়, কত টাকা খরচ লাগে, সবাই এটা দেখাইছে। বাট now এই পর্যন্ত কেউ দেখায় নাই যে ঝর্ণার প্রাইস। ভয়ের কারণে দৌড়াইতে আছি রহস্য উদ্বোধনের মায়ের বাপ, বাচ্চা থাকলে আরো রহস্য উদ্বোধন করবো। জানি এটার ভিতরে কোনো ইউটিউবার এই পর্যন্ত আসেই নেই। গাইস, এই পাশটা আসলে আপনারা সোজা রূপসী ঝর্ণা যে সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডটা দেখতে পাবেন। সাইনবোর্ড থেকে 10 থেকে 15 মিনিট লাগে হাইটে যেতে। আদারওয়াইজ আপনার যেমন গাড়ি আছে, যারা গাড়িতে যেতে পারে গাড়িতে যেতে পারে। আর এখানটা পুরো একটা গ্রাম অঞ্চল, এটা পুরো একটা গ্রামের ভিতরে একদম আরামে রিল্যাক্স এখান থেকে হাইটে যাওয়া যায়। গ্রামে হাঁটার যে একটা ফিল থাকে না, গ্রামে হাঁটার একটা যেরকম একটা ফিল হয় মনের ভিতরে, সেম ওই রকমই একটা ফিল পাইবেন এই জায়গাটার ভিতরে। তো সুন্দর জায়গাটা, পুরো গ্রাম, গ্রামের থেকে কোনো পার্থক্য নাই। আর আমি যতটুকু জানি পার্বত্য চট্টগ্রামে এই সাইডটা হলো যে গ্রাম, আমি যতটুকু জানি, বাট শিওর not একটা, কিন্তু আমি যতটুকু জানি এখানে প্রায় 65%ই গ্রাম। আসার সময় যেটা গুগলে দেখলাম যে 65%। এখান থেকে যে আমরা গ্রামের যে ছোটো ছোটো ঘরগুলো থাকে, যে টিনের ঘরগুলো, এই ঘরগুলো এখানে দেখা যেতেছে। আর এগুলো হলো যে ধানগুলো যে মেবি এখন গ্রাম অঞ্চলে ধান হইতেছে, ওই ধানগুলো, এই হলো ধানগুলো। আর এই হলো গ্রামের ফুল ফিলটা, এখানে একটা গ্রামের একটা ফিল পাওয়া যাবে, কিন্তু হাইটে যাওয়াটাই সব থেকে বেস্ট। সো গাইস, অনেকক্ষণ ট্রেকিং করার পর প্রায় আধা ঘন্টার মতন আমরা রূপসী ঝর্ণার পরে দেন এই পাশটায় এই লেকটা এসে বসেলাম। কাকা, কাকা ঝর্ণাটা কোন দিকে? ও সোজা।
এই না না না।
আঙ্কেল
মুরব্বি মুরব্বি। ধর আমি মুতছি, এটা সাগর হয়েছে, এর লেগে দেখতে যাইতেছে সবাই মিয়া। পানি হুকায় গেছে।
গাইস, এখন আমরা এখানে রূপসী ঝর্ণার সামনে আছি, কিন্তু সবাই চলে আসছে। আমার বড় ভাই, আমার কলিজার ভাই, আমার প্রাণের ভাই অনেকক্ষণ পরে আইছে। ভাই আপনি তখন কোথায় ছিলেন?
আমি ক্যামেরা মিলাও,
আপনি তখন কোথায় ছিলেন?
ক্যামেরা মিলাও।
আমার বাইক ক্যামেরা মিললাম মারবো। আচ্ছা যাই হোক, তাই আমরা এই ক্যামেরা রিক্সা নিলাম না। এখন আমরা এখান থেকে দেন আর একটু রিক্স লমু যে ওই জায়গাটায় যাওয়ার জন্য, ওই চুরাঙ্গার জায়গাটা যাওয়ার জন্য। আসতেছি বন্ধু, আমরা এখন উঠবো সেই রূপসী ঝর্ণার চুরাঙ্গায়। ভাই আপনার ফিলিংসটা বলেন।
এ তো অনেক ভাই, অনেক দূর লাগতেছে ভাই, এরকম ভিউ তো আর কোনো জায়গায় দেখি
ভাই ভিউ কেমন আবার লাগে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে ভাই, অনেক।
ভুল বলছে। সবাই তো রূপসী ঝর্ণা দেখে আসে, ঝর্ণাতে গোসল করে বা ঝর্ণার সর্বোচ্চ তৃতীয়তম স্তর ওঠে। বাট নাও আজকে আমরা যাব এমন একটা স্থানে রূপসী ঝর্ণার, যেটা রহস্য আজ পর্যন্ত কেউ বা কোনো ইউটিউবারই এই পর্যন্ত এটা তদন্ত করতে পারেনি। বাট এই প্রথম আমরা বাংলাদেশে আমি আর ইমরান মিলে এটা তদন্ত করবো, এটা কোথা থেকে এসেছে, কেন আসতেছে, কেন আসবো, তার রিজন কি, এটা কারণ তো আছে। হয়তো বা এটা আমাদের জন্য, আমাদের জীবনের জন্য ঝুঁকি হতে পারে, বাট এই রিস্কটা আমরা নিব। কি বলে ইমরান?
ঠিক আছে, ওই শেষ শেষ
দেশি বাইকারের সাথে আমরা আছি সবসময়। দেখা যাক ঝর্ণার পানিটা কোথা থেকে আসে। আমরা কিন্তু গাইস রূপসী ঝর্ণা থেকে প্রায় 7 মিনিটতম হাইটে আসছি, 7 থেকে 8 মিনিট ভিতরে চলে আসছি, বাট পানি এখনও যাইতে আছে।
অনেকটাই পানি ভাই।
এই পানিটা কোথা থেকে আসে আজকে এই রহস্যটা উদ্বোধন করবো আমরা। আসো আসো আসো। গাইস ভয়ের কারণে দৌড়াইতে আছি রহস্য উদ্বোধনের মায়ের বাপ, বাচ্চা থাকলে আরো রহস্য উদ্বোধন করবো। গাইস আজকে আমরা এই রূপসী ঝর্ণা এই পর্যন্ত বাংলাদেশে যত ইউটিউবার আছে, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই ঝর্ণার গোসল করা দেখাইছে। ঝর্ণা কোথায়, কীভাবে আসতে হয়, কত টাকা খরচ লাগে, সবাই এটা দেখাইছে। বাট now এই পর্যন্ত কেউ দেখায় নাই যে ঝর্ণার পানি কোথা থেকে আসে, ঠিক কি না?
ঠিক।
সো আজকে আমরা দেখবো এই ঝর্ণার পানিটা কোথা থেকে আসে, কেন আসে, কারণ কি, এই রহস্যটা উদ্বোধন করতে আমরা আজকে চলে আসছি রূপসী ঝর্ণা। দেন রূপসী ঝর্ণা থেকে স্তর 1, 2, 3, এখন সর্বোচ্চ চুয়াঙ্গা যেই স্তরটা ছিল সেখানে আমরা চলে আসছি। সেখান থেকে প্রায় 40 মিনিট ট্রেকিং করে আমরা আরও ভিতরে চলে আসছি শুধু দেখতে এই ঝর্ণাটা কোথা থেকে আসে, কেন আসে, কোন পর্যন্ত আমরা যেতে পারি, এটা রহস্যটা কিছুটা হলেও আমাদেরকে উন্মোচন করতে হবে। আশা করি আজকে আমরা এই রূপসী ঝর্ণার ফুড টেইলারটা কোন জায়গা থেকে এসেছে সর্বোচ্চ ট্রাই করব এটা জানার জন্য। আস্তে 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 আমরা এখন একটা মাওয়ের গুহা থেকে ঢুকছি, মাওয়ের গুহা থেকে লাঙ্গের গুহায় ঢুকে গেছি।
আমি কি কাউকে গালি দিয়েছি?
এর সাথে আছে আমাদের আরেক ভাই যে কিনা 20 বছরের অভিজ্ঞতা এইসব ঝর্ণা টেলার জানা বিষয়, তাই তারা নিয়ে নিচ্ছে। আমাদের সাথে আছে আরেক ভাই যে কিনা বলতে পারে কোথায় ভূত থাকে। আমাদের সাথে আছে আমাদের আরেক বড় ভাই যে কিনা জানে টেলারে কোন রাস্তা দিয়ে কোথায় যেতে হবে, বিজিবি কোন জায়গায় আছে, কোন জায়গায় কি হয়। আমাদের আজকে আমরা অবশ্যই এই টেলারের শেষ গন্তব্য পর্যন্ত আমরা যাব কিনা গিয়ে সারবো।
এবং গিয়ে ছাড়বো।
গুড, তুমি আমার দুঃসম্পর্কের ভাই বুকে। গাইস, আমাদেরকে সব থেকে বেশি হেল্প করতেছে আমাদের এই চুঙ্গার নাতি।
কি
ভাই, তোমার দাদার নাম কি?
আরে ভাই, আপনি একটু বেশি কথা বলতেছেন। এখানে যেগুলো ভিডিও দেখবে তারা তাদের মাথা ঘোরাবে।
আচ্ছা, এটা চুঙ্গার নাতি না, এটা হলো লাঙ্গের নাতি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস, I হওয়ার সময় যে মোস্ট পপুলার একটা জায়গা পড়ছে, যে জায়গাটা হলো যে অনেক সুন্দর, মানে সূর্যের আলোর কারণে জায়গাটা সুন্দর লাগছে। জায়গাটা হলো এটা।
জানি এটার ভিতরে কোনো ইউটিউবার এই পর্যন্ত আসেই নেই। আর এখানে আমাদের একটা জায়গা আছে, যেই জায়গাটা হলো যে the most the best popular and সবথেকে সুন্দর একটা জায়গা, এটা হলো ক্রাশনীলার গুহা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এ ভাই কই যান?
এই যে দেখি
ভাই এই জায়গাতে কই যান আপনি জানেন? আমি নিজে জানি না।
এমনি এমনি এক জায়গায় ঢুকেন না।
আপনার নাম হয়ে দিতে
ভাই ভাই
সো গাইস, আজকে আমরা ফার্স্ট এই প্রথম বাংলাদেশের ভিতরে বড় বড় বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় ইউটিউবারদেরকে বাদ দিয়ে আমরা এই প্রথম একটা উন্মোচন গুহার ভিতরে ঢুকতাছি, যে গুহাটার ভিতরে ঢোকা নিষিদ্ধ, বাট আমরা ঢুকতাছি এই প্রথম আমরাই বাংলাদেশে। গাইস, এই যে জায়গাটার ভিতরে ঢুকলাম, এই জায়গাটার ভিতরে এর আগে আমার মনে হয়, বাট এখানকার যেহেতু রাস্তা যেহেতু আছে, কেউ না কেউ এই জায়গার ভিতরে ঢুকে। এই জায়গাটার ভিতরে আমরা এই ফার্স্ট এই জায়গার ভিতরে ঢুকতাছি। আশা করি এই জায়গার ভিতরে আমরা পুরোটা সফল হতা পামু, কিছুটা হইলেও এই জায়গাটার ভিতরে পামু। তার নির্ভরতা করে যে জায়গাটা সব থেকে বেশি, যে জায়গাটা, এই জায়গাটা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এই দুইটা লাইনের মাঝখানেই আমরা আছি। এখান থেকে আরেকটা লাইন গেছে উপরে, মেবি এটা পাহাড়ের উপরে যায়। আর এই পাশে যে জায়গাটা সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই জায়গাটার ভিতরে।
এটা একদম নদী বিদ্যে মাইন্টেল সিপা এবারে
এই যে ওদিক দিয়ে
নিজের মতো একটা
মাইন্টেল সিপা
সূর্যের আলোটা পড়ে, এন্ড এখান দিয়ে যদি আমরা এদিকে তাকাই,
তিনটা পথ, কোন দিকে যাব তা বুঝতে পারছি না। তবে
আর এখানে আসলে একটা গোল চত্বরের ভিতরে পড়ে যাবেন। এখানে আসলে একটা গোল চত্বর, যেমন এদিক থেকে একটা রাস্তা আছে যেটা দিয়ে আমরা এই মাত্র আসলাম, এখানে একটা রাস্তা গেছে, আর এখান দিয়ে একটা রাস্তা গেছে। দেখা যাক উপরে যে ট্রাভেলটা, এটা উঠছি। এই পাশে রাস্তা আছে, রাস্তা আছে, রাস্তা আছে।
নিচে নিচে
আমরা এই প্রথম বাংলাদেশে যারা কিনা এতটা গভীরে ঢুকছি গুহার ভিতরে, যার আগে বাংলাদেশে কেউ ঢুকে নাই। দেখি আমরা ভিতরে কি পাওয়া যায়। অবশ্যই কোনো না কিছু পামু, উন্মোচন একটা একটা রহস্য উন্মোচন করবো আমরা। তো তার জন্য ভিতরে যাইতেই পারো আমাদের। আর জায়গাটা এতটা পরিমাণ খাড়া গাইস, যেটা বলার বাহিরে। এই জায়গাটা অনেক খাড়া। আর এখান থেকে ভিউ পুরো পাহাড়ের ভিতরে। আমরা এখন আছি রূপসী ঝর্ণার লাস্ট টেইলারের এক অজানা এক পাহাড়ের ভিতরে, এক গুহার ভিতরে।
আছে আমি সব ছোট ফটো কোথায় হালাম দা।
এই যে এই হলো এই জায়গাটা, আমরা এর আগে কোনো সময় আসি নাই। এর আগে রূপসী ঝর্ণায় যখন আমাদের আসা হয়েছিল এই জায়গাটা এতটা ভিতরে আমরা আসি নাই কোনো সময়। এই ফার্স্ট আমরা আসলাম, জানি না ভিতরে কি আছে, আদৌ কেউ আসছে কি না, না এটা এরকমই বন্ধ, বাট এটা আমরা বলতে পারলাম না। বাট দেখা যাক কি ভিতরে আমাদের কি আছে। ভাই আপনার কি মনে হয় ভিতরে কি পাইতে পারি?
ঝর্ণার মুখে যাওয়া লাগবে।
ভাই সেটা তো আমি জানি নাই, আমি কোনো সময় আসি নাই।
আপনার কি মনে হয় এন থেকে বাইরে যেতে পারবো?
ভাই আমরা তো এখানে নতুন আসছি, তাই দেখতেছি নতুন কিছু দেখার জন্য।
আপনার কি মনে হয় এন থেকে বাইরে যেতে পারবো ভাই?
আমি তো জানি না ভাই, দেখতে হবে।
জি জি।
এ ভাই হট তো আমার
ওকে গাইস, আমরা এখান থেকে বাইর হওয়ার কোনো রাস্তা খুঁজে পাইতে হবে আমাদের। রাস্তা না পাইলে যে আমাদেরকে বাইতে হবে আরো 40 মিটার দূরে। আর
40 মিনিটের উল্টা পথ আমাদের ঘুরতে হইব।
40 মিনিট উল্টা আমাদের যাইতে হবে, ওখান থেকে দেন আরো 1 ঘন্টা লাগবে আমাদের ভিতরে যাইতে, আরো 1 থেকে 1.5 ঘন্টা লাগবে আমাদের ভিতরে যাইতে। জানি না আমরা কোন রাস্তায় চলে আসছি, আমাদের কোন রাস্তায় যাইতে আসি, রাস্তা তো দেখতাছি।
প্রায় কাছাকাছি চলে আসছে।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, এখানে একটা জায়গা আমার মনে পড়ে গেছে। আমরা শেষ পর্যন্ত আমাদের সেই কাঙ্ক্ষিত রূপসী ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আশা করা যায় এখন আমরা রূপসী ঝর্ণার কাছে যাব ইনশাল্লাহ। আমরা রূপসী ঝর্ণার বা আমরা আরো ভিতরে যেতে পারি, দেখা যাক কি পাওয়া যায় ভিতরে।
হয়তো ট্রেলার গুলো দেখতে আমরা এখন যে পরিস্থিতিতে আছি, মেবি আমি যদি খুব একটা ভুল না করি, আমরা ঘুরে আবার রূপসী ঝর্ণার সামনে যাইব। কারণ আমরা হচ্ছে ভিতরের যে শর্টকাট বা যে রাস্তাটা এখনো পর্যন্ত কোনো মানে টুরিস্ট বা যারা আছে তারা ইউজ করে না, এই রাস্তাটা মেইনলি আমি এখানকার যারা লোকাল আছে তারা ইউজ করতেছে।
এখানকার যারা লোকগুলো আছে তারা এই রাস্তা ইউজ করে।
কারণ এটার কারণ হচ্ছে এই রাস্তাটাই আমি দেখলাম যে খুব কম মানুষ যাতায়াত করে, আর এখানে গরুর পায়ের দাগ দেখলাম, মানে এর মানে
আমরাই প্রথম বাংলাদেশে যে কিনা কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই রাস্তার উন্মোচন করতে পারে না, আমরাই ফার্স্ট করলাম।
আসলে ভাই
যেখানে কাইসার ভাই সেখানে কোনো ভয় নাই।
আসলেই আমাদের এটা গর্বের বিষয়,
এ ভাই আমার সেই সামনে যাওয়া লাগবে।
ঠিক আছে? কেন আমরা যদি জ্ঞান
এ ভাই আমার জুতা খুলে।
আর ভাই
আমরা ভিডিও করবো না, আমরা পিটাবো।
সমস্যা নাই, বাদ দেন ছোট ছেলে।
সো গাইস, অনেকক্ষণ আমরা ট্রেকিং করার পরে প্রায় 1 ঘন্টা আমরা আউটসাইড, যেটা কিনা নেটওয়ার্কের বাইরে, ফুললি আমরা নেটওয়ার্কের বাইরে চলে গেলাম। তার রিজন হলো যে ফার্স্ট মতো আমরা চলে গেছি রূপসী ঝর্ণা উন্মোচন করতে, শেষ ট্রেলার পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি, বাট ওখানে আমরা যেতে পারি না, ওখানে ফেল। বাট now আমাদের আরেকটা চিন্তা ভাবনা ছিল, যেহেতু আমরা ওইটাই যাইতে পারি নাই, আমরা অন্য একটা জায়গা, অন্য একটা স্থান আমাদেরকে উন্মোচন করতে হবে। সেজন্য আমরা রূপসী ঝর্ণার যে লাস্ট পর্বততম পাহাড়টা আছে, যেটা গভীরতম পাহাড়, যেটা এই পর্যন্ত কেউ জানে না, সেই পাহাড়ের ভিতর থেকে আমরা ঘুরে প্রায় 1 ঘন্টা ট্রেকিং করে আমরা সেই পাহাড় থেকে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত রূপসী ঝর্ণার সামনে। এই যে আমাদের ভাইরা যারা এতক্ষণ এখান দাঁড়াইছিল, আমাদের জন্য অপেক্ষা করছিল, ধন্যবাদ ভাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা যে জায়গাটা উন্মোচন করছি গাইস, এটা আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ আর কোনো কন্টেন্ট ক্রিয়েটর ফার্স্ট আমরা এই জায়গাটা উন্মোচন করলাম, যেটা কিনা হাজারো মাইল পাহাড় পর্বতের ভিতর দিয়ে ওখান দিয়ে হয়ে ওখান থেকে আমরা শুরু করছি, এখান দিয়ে আমরা শেষ পর্যন্ত একটা কলা গাছের মাঝখান দিয়ে, বড় বড় গাছের মাঝখান থেকে আমরা গুহার ভিতরে ঢুকে গুহার থেকে এই রাস্তার নতুন রাস্তার উন্মোচন করলাম। এটা আমরাই বাংলাদেশে ফার্স্ট। আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর, অন্য কোনো ইউটিউবার, অন্য কোনো ফ্রিল্যান্সার, অন্য কোনো বা বড় কন্টেন্ট ক্রিয়েটর কেউ এই জায়গাটা উন্মোচন করতে পারে, অন্য কোনো ট্রাভেলার।
সকালে আসবেন তারা চেষ্টা করবেন একটু শেষ মাথায়
আমরাই ফার্স্ট বাংলাদেশে যেটা কিনা আমরাই এই জায়গাটা উন্মোচন করলাম, এর আগে কেউ করতে পারে নাই।
পর্যন্ত যাওয়ার, যেটা এখনো পর্যন্ত আমার জানা মতে কেউ কোনো Content creator.